বর্তমানে একটা দুই হাজার ছয় মডেলের এলিয়ন বা প্রিমিও যে দামে সেল হয়, আপনার এই সানরুফ মুনরুফ সহ বারো মডেলের গাড়ি একেবারে সেম দামে পাচ্ছেন। তো আপনি আপনার ফ্যামিলির জন্য যদি দুই হাজার ছয় মডেলের একটা এলিয়ন প্রিমিও অথবা দুই হাজার দশ বারো মডেলের একটা এক্সো কিনতে চান, আমার মনে হয় এই বারো মডেলের গাড়িটা দেখতে পারেন। এটা কিন্তু আপনারা অনেকটা ওই দামেই পাবেন। এটাতে আবার সানরুফ মুনরুফও কিন্তু আছে। পাশাপাশি এসইউভি গাড়ি যে কোনো ভাঙাচোরা বাংলাদেশের যে কোনো প্রান্তে খুব ইজিলি কিন্তু আপনারা যাতায়াত করতে পারবেন। এটা হচ্ছে কিয়া স্পোর্টেজ, মডেলের হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো, স্মার্ট কার্ডে মালিক। আপনারা বর্তমানে জানেন যে বিআরটিতে কিন্তু নাম ট্রান্সফারে অনেক ঝামেলা হচ্ছে। স্মার্ট কার্ড অথবা আপনার ডাটা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু নাম ট্রান্সফার হচ্ছে না। তো আমার কথা হচ্ছে যেখান থেকে আপনি গাড়ি কিনেন অবশ্যই এই জিনিসগুলো দেখে নেবেন। যেমন এই যে দেখেন, এটা কিন্তু স্মার্ট কার্ড আছে এবং পেপারস কিন্তু আপ টু ডেট ফুললি আছে। ব্ল্যাক কালারের একটা গাড়ি, সামনের হেডলাইট কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এবং কালারটা কিন্তু খুবই গর্জিয়াস। আমার মনে হয় আউটলুকটা দেখে আপনাদের একটা আইডিয়া হয়ে গেছে। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা ফিজিক্যালি আসলে আমার মনে হয় একটু ভালো লাগবে আপনাদের, কারণ অনেক সময় ভিডিওতে এক্স্যাক্ট কালারটা বোঝা যায় না। আর দেখেন এই হচ্ছে আপনার আউটলুক। তো আমি আগে আপনাদের আউটলুকটা দেখাবো, তারপরে ভিতরে দেখাবো। এবং গাড়ির যে মেড শেপ, মানে যখন এটা ম্যানুফ্যাকচারিং হয় যে শেপে থাকে সেম শেপই কিন্তু এই গাড়িটা আছে, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই ওইভাবে। আপনারা ফুটরেস্ট পাচ্ছেন, আর রিমগুলো কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে, চাকাগুলো ভালো আছে, এবং গাড়ির ব্যাকলাইট, ব্যাকগ্লাস এগুলো কিন্তু টোটালি স্টক পাচ্ছেন, মানে যেটা হচ্ছে আপনার অরিজিনাল আসছে সেটাই কিন্তু আছে। এবং গাড়ির শেপটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন, হ্যাঁ শেপটা কিন্তু খুবই সুন্দর। আর অনেকে এই গাড়ির জন্য কমেন্টস করেন যে ভাই এগুলো কি পার্টস পাওয়া যায় কিনা। আজ থেকে তিন চার বছর আগেও পাওয়া যেত না, বাট এখন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, পার্টস নিয়ে টেনশনের কোনো কারণ নাই। এবং দেখেন কোনো স্ক্র্যাচ স্পট কিন্তু নাই, আমি তো পাই নাই। আপনার গাড়ি কেনার পরে আমার মনে হয় রঙের পিছনে একটা টাকা খরচ করতে হবে না, ইনফ্যাক্ট ওই ধরনের কোনো কাজও করাতে হবে না। ওনাদের সাথে আমার কথা হয়েছে, জাস্ট কিনবেন, তেল ভরবেন আর চালাবেন। আমরা একটু ভিতরে দেখা দিই। এই যে দেখেন প্যাডগুলো কিন্তু মাশাআল্লাহ অল অপশন অটো পাচ্ছেন, এগুলো কিন্তু দেখেন খুবই ভালো আছে। সিট কভার লাগানো, এই হচ্ছে স্টিয়ারিং, স্টিয়ারিং কন্ট্রোলার পাচ্ছেন। এই প্লেয়ারটা হচ্ছে আপনার অরিজিনাল গাড়ির সাথেই আসছে। এটাতে কিন্তু অনেক বড় একটা সানরুফ পাচ্ছেন, হ্যাঁ সানরুফটা বেশ বড়, এখানে দুইজন আপনারা ইজিলি দাঁড়াতে পারবেন। পাশাপাশি পিছনে হচ্ছে মুনরুফ পাচ্ছেন, মুনরুফটাও বেশ বড়। হ্যাঁ যারা বৃষ্টি পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে, বা বাচ্চারাও কিন্তু বৃষ্টি অনেক পছন্দ করেন। এটা যা যদি লং ড্রাইভে যান বৃষ্টি হচ্ছে, জিনিসটা কিন্তু খুবই দারুণ লাগবে। এবং এই যে প্যাডগুলো দেখেন, এদিকে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই।
এই হচ্ছে ব্যাক সাইড, এদিকেও কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, দেখতে পাচ্ছেন, এদিকেও কিন্তু নাই। এবং আমি একটু ভিতরে দেখাই, ভিতরে দেখলে আপনাদের একটু আইডিয়া হয়ে যাবে। এই যে দেখেন, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল আছে। হ্যাঁ, এখানে কিন্তু রং টং কোনো কিছুই করা হয় নাই, একবার অরিজিনাল আছে। আর আপনি চাইলে এটা যেভাবে ইচ্ছে ওইভাবেই চেক করে নিতে পারবেন। এই যে দেখেন, তো আমি আবারও দেখা দিচ্ছি মুনরুফটা। এই যে দেখেন, গাড়ির এসি কন্ডিশন মার্শাল অনেক ভালো আছে। আমি একটু আগে এসিতে ছিলাম, পাশাপাশি আপনার টেস্ট ড্রাইভও দেওয়া হয়েছে, টেস্ট ড্রাইভ দিয়েও আমার কাছে ভালোই লেগেছে। আমরা একটু ইঞ্জিনটা আপনাদের দেখায় দিচ্ছি। দেখেন জাস্ট হালকা ডাস্ট আছে, বাট কোনো কাজ কাম কিন্তু নাই। এগুলো ওয়াশ পলিশ করলে এটা লুকস আরও বেটার হয়ে যাবে। এটা হচ্ছে হিটপ্রুফটা, দেখেন হিটপ্রুফ কভারটা কিন্তু খুবই ভালো আছে। এবং বনেটটা এটাও যদি দেখাই, দেখেন এটাও কিন্তু অনেক ভালো আছে। তো এই হচ্ছে ওভারঅল এই ইঞ্জিনটা। আর এদিকে যদি আমি দেখাই, দেখেন, তো আমার মনে হয় আপনারা ফিজিক্যালি যদি দেখতে আসেন আশা করি আপনাদের পছন্দ হবে। এই ছিল আজকের এই গাড়িটা, আশা করি আপনাদের ভিডিওতে ভালো লেগেছে, বাস্তব আসলে আরও ভালো লাগবে। তো এখন সরাসরি প্রাইসে চলে আসি। এটার আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই ওনারা অনার করবে। আপনারা যখন ফিজিক্যালি আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, পছন্দ হলে তাদের সাথে বসে কম বেশ করে নিতে পারবেন। তো স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, যে কোনো করার জন্য ফোন দিতে পারবেন। সো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।